সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ তৈরি করে দেখাবো পহেলা বৈশাখের ভাইরাল পান্তা ইলিশের রেসিপি, আর সাথে থাকছে 4 রকমের ভর্তা। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য সবাইকে welcome করছি। চলুন তাহলে দেখে নিই পহেলা বৈশাখের এই রেসিপিগুলো। পহেলা বৈশাখ নাম শুনলেই মনে হয় পান্তা ইলিশের ধুম লেগে গেছে। তো আজ তৈরি করব পান্তা ইলিশ। তার জন্য এখানে রাতেবেলায় আমি ভাত রান্না করে রেখেছিলাম, আর ভাতটাকে ঠান্ডা করে তার ভিতরে আমি পর্যাপ্ত পানি দিয়ে ভাতটাকে ভিজিয়ে রেখেছিলাম। একেই বলা হয় পান্তা ভাত। এখানে আমি মিডিয়াম সাইজের 3টা আলু সিদ্ধ করতে দিয়েছি, আর আলুটাকে এবার ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। অন্য চুলাতে আমি এখানে বসিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ মুসুরির ডাল। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে সামান্য একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। ডালটা যখন পুরোপুরি পানি শুকিয়ে যাবে এবং সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে, যেহেতু ভর্তা করব ডালটা দিয়ে। তো ডাল আর আলুটা সিদ্ধ হতে থাক, এই ফাঁকে আমি ইলিশ মাছটা রেডি করে নেই। যেহেতু হাতে সময় কম থাকে সকালবেলা, তাই দুই চুলাতে দিয়েই আমি তাড়াহুড়া করে করে নিচ্ছি। এখানে আমি 600 গ্রাম ওজনের একটা ইলিশ মাছ নিয়েছি। আগেই বলে নেই, বিদেশের বাড়ি, এখানে সবসময় ভালো ইলিশ পাওয়া যাবে সেটা কিন্তু না, তবে যেটা পেয়েছি আমি সেটা দিয়ে করে নিয়েছি। নর্মালি অনেক ভালো ইলিশই আমরা এখান থেকে কিনতে পাই, বাট পহেলা বৈশাখের ইলিশটা কিনতে গিয়ে আমি খুব ভালো ইলিশ পাইনি। তো যেটা পেয়েছি সেটাই আমি টুকরো টুকরো করে কেটে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে এখন স্বাদ মতো লবণ, তবে লবণের পরিমাণটা একটু বেশি দিব। আর এখানে দিচ্ছি সামান্য একটু পরিমাণ হলুদের গুঁড়া। লবণ আর হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিয়ে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। আর একটা কথা বলে রাখি, এখানে লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু পান্তা ভাত দিয়ে খাওয়া হবে। আর এখানে আমি আলু যে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আলুর পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে আর আলুটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আর অপর চুলাতে কিন্তু আমার ডালটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার ডালে যে অতিরিক্ত পানিটা আছে সেই পানিটাকে এভাবে চেপে চেপে একদম শুকিয়ে নিচ্ছি। তবে ডাল আর আলুটা সিদ্ধ কমপ্লিট। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকেও পরিমাণে কম কালো জিরা। যেহেতু কালো জিরা ভাজি করব, তাই কালো জিরাটাকে আমি শুকনা খোলায় খুব ভালো করে টেলে নিচ্ছি। তবে কালো জিরা কিন্তু খুব বেশি টালা যাবে না, মানে পুড়িয়ে ফেলা যাবে না, সেক্ষেত্রে কিন্তু ভর্তাটা তিতো লাগবে। তো কালো জিরাটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবং অন্য একটা প্যানে কালো জিরা ভর্তা করার জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভেজে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ সরিষার তেল, আর সাথে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর সাথে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ লবণ, যাতে করে মরিচটা, পেঁয়াজ এবং রসুনটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। এবার অনবরত নেড়ে চেড়ে এগুলাকে আমি ভেজে নিব। আমি কিন্তু একদম লাল লাল করে ভেজে নিব না, জাস্ট হালকা করে ভেজে নিব। এতে করে ভর্তাটার টেস্টটা অনেক বেশি ভালো আসে। তবে আপনারা চাইলে এখানে শুকনো মরিচটাও দিতে পারেন। তো আমার মরিচ, পেঁয়াজ আর রসুনের ভাজাটা হয়ে গেছে। এখন কালো জিরাটাকেও আমি কিছুটা সময় আগে পাটায় বেটে নিয়েছি যাতে করে বাটতে ইজি হয়। এবার কিন্তু আমি সব কিছু মিল করে ভেজে নিব, সরি বেটে নিব। আর অপর চুলাতে কিন্তু আমি আরও কিছুটা তেল দিয়েছিলাম, মানে এই তেলটা আমার প্যানে সবসময় থাকে মোটামুটি, যেহেতু আমি গতকালও একটা রেসিপি করেছিলাম। আর এই তেলের মধ্যেই আমি এখন বেশ কিছুটা শুকনা মরিচ ভেজে নিব ভর্তা করার জন্য। তো শুকনা মরিচকে অনবরত নেড়ে চেড়ে যদি ডুবো তেলে আপনি ভেজে নেন তাহলে কিন্তু শুকনো মরিচ ভাজাটা অনেক বেশি ভালো হয়, অনেক মুচমুচে হয়। এবার ইলিশ মাছগুলোকে আমি ভেজে নিব। প্রায় 30 মিনিটের মতো আমি ইলিশ মাছটাকে রেস্টে রেখেছিলাম হলুদ লবণ মেখে, এবং ভাজার জন্য প্যানের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর সরিষার তেলে চেষ্টা করবেন এই মাছটাকে ভাজার জন্য। তেলটা গরম হলেই তার মধ্যে আমি একে একে করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দিয়েই এটাকে চুলার আঁচটা মিডিয়াম আঁচে করে দিব। মিডিয়াম আঁচে করে এটাকে ভেজে নিব। তবে ইলিশ মাছটা একবারে উল্টিয়ে আমি ভাজবো না, দু তিনবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, তাতে করে মাছটা একদম মুচমুচে ভাজা হয় আর খেতেও ভালো লাগে। তো ইলিশ মাছটা ভাজা হতে থাক, এখন আমি এখানে কিছু ভর্তা রেডি করে নেই। তো এখানে আমার কালো জিরা ভর্তাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এবার মাছের একটা সাইড কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, তো আমি অপর সাইডটাও কিন্তু আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনারা দুইটা চুলায় এবং ঝটপট করে করতে চান তাহলে আমি যেভাবে রেসিপিগুলো করছি এভাবে কিন্তু করতে হবে। তাছাড়া একা হাতে সব কিছু এক এক চুলায় করে ইকুয়ালভাবে করা কোনোভাবেই পসিবল হয় না। আর যেহেতু সকাল টাইমে সবাই অনেক বেশি বিজি থাকে, তো মাছগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো অপর সাইড হতে থাক, এই ফাঁকে আমি ভর্তাগুলো রেডি করে নেই। প্রথমে আমি আলুর ভর্তা করব। তো আলুর ভর্তা তো আমরা কম বেশি সবাই করতে পারি, তারপরেও যেভাবে আমি করছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ভাজা শুকনো মরিচ, সামান্য একটু লবণ আর সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি সরিষার তেল। এবার খুব ভালো করে এগুলাকে মেখে নিয়ে আলুর ভর্তাটা আমি করে নিব। নর্মালি কিন্তু আমি আলুর ভর্তাতে ধনে পাতা কুচিটা ব্যবহার করে থাকি, তবে আজ যেহেতু পান্তা ভাত দিয়ে খাবো তাই আর ধনে পাতা কুচিটা ব্যবহার করিনি। আলুর ভর্তাটা আমার রেডি। এবার আমি এখানে ডালের ভর্তা করে নিব। তো তার জন্য কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ আর সাথে দিয়েছি শুকনো মরিচ ভাজা, দিয়ে দিয়েছি কিছু ধনে পাতা কুচি।
এবার ডালগুলোকে দিয়ে আমি এখানে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এই ভর্তাগুলো তো নর্মালি আমরা কম বেশি সবাই করতে পারি, তাই আমি আসলে অতটা বেশি ইজি করে দেখাইনি, যাতে করে মানে সবই দ্রুত হয় আর ভিডিওটাও অনেক ছোট হয়, না হলে কিন্তু ভিডিওটা সব কিছু দেখাতে গেলে অনেক বেশি বড় হয়ে যায়। তো ডালের ভর্তাটাও কিন্তু আমার রেডি। অলরেডি কিন্তু আমার 3 রকমের ভর্তা তৈরি করা হয়ে গেছে। এবার তৈরি করব আমি ইলিশ মাছের লেজ ভর্তা। এর জন্য প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। ইলিশ মাছের লেজ ভর্তায় কিন্তু পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর দিয়েছি শুকনো মরিচ ভাজা আর ধনে পাতা কুচি। আর এদিকে মাছগুলো আমার কিন্তু চুলায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমি ইলিশ মাছের লেজ দুটোকে তুলে নিচ্ছি এখান থেকে, নিয়ে এটাকে আমি বেছে নিব, মানে কাটা ছাড়িয়ে নিব। অনেকের প্রশ্ন করতে পারেন, অনেকের প্রশ্ন থাকতে পারে একটা ইলিশ মাছের দুইটা লেজা কী করে হয়। আসলে আমার ফ্রিজে আগে একটা ইলিশ মাছের লেজ জমানো ছিল, সেটা হয়তো মাখানোর সময় দেখেছেন যে আমি ওখান থেকে একটা লেজা দিয়ে দিয়েছিলাম যাতে করে ভর্তা করব তাই। তো লেজার কাঁটাটা কিন্তু সম্পূর্ণ বেছে নিয়েছি। এবার এগুলোকেও ভর্তা করে নিব। আর এই ভর্তাটা হয়তো অনেকেই করতে পারে। আর এই ভর্তা দিয়ে বিশেষ করে গরম ভাতে খেতে তো অসম্ভব মজার হয়। আর এই ভর্তাতে পেঁয়াজ কুচির পরিমাণটা চেষ্টা করবেন একটু বেশি দিতে। সব কিছুকে খুব ভালো করে মেখে নিয়ে সাথে দিয়ে দিচ্ছি লেবুর রস। আর এই লেবুর রসটা দিলেই কিন্তু ইলিশ মাছের লেজের ভর্তাটার টেস্টটা একদম দ্বিগুণ বেড়ে যায়। আর সাথে দিয়ে দিচ্ছি ইলিশ মাছ ভাজার যে তেলটা ছিল সেখান থেকে কিছুটা পরিমাণ তেল। এই ইলিশ মাছ ভাজার তেলে যদি আপনি ইলিশ মাছের ভর্তাটা করেন তাহলে কিন্তু এটার টেস্টটা আরও বেশি ভালো আসে। তো সব কিছুকে একদম ভালোভাবে মেখে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল ইলিশ মাছের লেজের ভর্তা। এই ভর্তাটা অনেকেই করতে চায় না কাটার ভয়ে, বাট আমার কাছে মনে হয় পৃথিবীর সবচাইতে সেরা ভর্তা হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা। তো এরই মধ্যে কিন্তু আমার 4 রকমের ভর্তা একদম রেডি। আর সাথে কিন্তু আমার পান্তা ভাতটাও রেডি হয়ে গেছে এদিকে। তো পান্তা ভাতটা আমি একটু সার্ভ করে নিচ্ছি প্লেটের মধ্যে, যাতে করে মনে হয় পহেলা বৈশাখ পহেলা বৈশাখ। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ ভাজা দিয়ে আমি একটু প্লেটের মধ্যে ডেকোরেশন করে নিচ্ছি, উপরে এক টুকরা ইলিশ মাছ দিয়ে। তো আমাদের মতো কারা কারা এভাবে পহেলা বৈশাখে পান্তা ইলিশ খেতে অনেক বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার ভিডিওটা কোনো অংশ একটু ভালো লাগে please subscribe my channel, follow my Facebook page. তো আমি আর লোভ সামলাতে না পেরে জলদি জলদি করে ভাত খেয়ে নিচ্ছি। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।